আমরা গুনার খামর সুযোগ পাইলে আল্লাহ দেখরা ওখানটা যদি আমরা দিলের মাঝে আইয় ডর আইয় তে আমরা কিতা হয়ে যাব, কামিয়াব হয়ে যাব। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইন যে সমস্ত মানুষে আল্লাহর নিশানরে সম্মান দেয়, এই সমস্ত মানুষের দিল ফরেজগার। কিতা ফরেজগার? মুখ ফরেজগার নাই, দিল ফরেজগার। আল্লাহর নিশান, নিশান কিতা? আমি এক উদাহরণ দেই। ফ্ল্যাগ, বাংলাদেশের জাতীয় পতাকা, এগুলো হইল বাংলাদেশের নিশান, বাংলাদেশের নিশান, বুঝছেন তো? এটা বাংলাদেশের নিশান। ই কাপড় টুমা যদিও তালি দেওয়া লাল আর সবুজ কাপড় দিয়া, কিন্তু এই কাপড় এত দামি কাপড়, এই কাপড়টা দেখলে আস্থা বাংলাদেশের কথা মনে হয়, কথা ঠিক নিনা না? আটান্ন হাজার বর্গ কিলোমিটার এই কাপড়ের ভিতরে আছে না নাই? এই আটান্ন হাজার বর্গ কিলোমিটারের এই রাষ্ট্রটার স্বাধীন করতে গিয়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে নিজের জীবন বিসর্জন দিছে, কথা ঠিক নিনা না? এটা এই কাপড় তোমার সম্মান যে মানুষে দিত নাই, এ রাষ্ট্রদ্রোহী। যদি এক কাপড় তোমা এক দেশের সম্মানটে এতটা উঁচা করি আমরা দেখি মাতকা, তাহলে আল্লাহর নিশান মাতকা, যদি এক দেশের নিশানটা তো সম্মান করা লাগে, তাহলে আল্লাহর নিশানটা কতটা সম্মান দেওয়া উচিত? আল্লাহর নিশানের মাঝে যাইরা জিগির কিছু দুই একটা উদাহরণ কই। আল্লাহ কইন ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওমান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আল্লাহ কইতরা সাফা মারওয়া দুইও পাহাড় হইল আল্লাহর নিশান। মাথন না কেন আমার লোকে? সাফা মারওয়া দুইও পাহাড় আল্লাহর নিশান, আল্লাহর সিন। এই দুইটা দেখলে আল্লাহর কথা মনে হয়। এক পাহাড়ের মধ্যে আসাফ, আরেক পাহাড়ের মধ্যে নাইলা, দুইটা মূর্তি আছিল। এই মূর্তির মাত মিটি গেছে কোন দিন তনে? বলে যেদিন হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাওলা করে দিয়া গেছ লাগিয়া, আর খানা পানি শেষ হইছে। নূরে মুহাম্মদীওয়ালা চেহারা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন রাসূলুল্লাহর পূর্ববর্তী বাপ হইবা, তানে খানা পানি দিয়া তুই আগে লাগি খানা পানি সব শেষ হয়ে গেল। আর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির পিপাসায় খান দিতরা, আর মায় বেটার লাগি পানি খুঁজাইবার লাগি সাফাতনে মারওয়া, মারওয়াতনে সাফা, সাফাতনে মারওয়া, মারওয়াতনে সাফা, সাফাতনে মারওয়া, মারওয়াতনে সাফা, সাফাতনে মারওয়া পর্যন্ত গেছেন। এই যে সাতটা চক্কর দিছেন, আল্লাহর পছন্দ লাগছে। এই নূরে মুহাম্মদীওয়ালা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর নূরে মুহাম্মদী যেন ফেটো নয় মাস দশ মাস আছেন এই বিবি, এই দুইজনের এই জায়গার মধ্যে অবস্থানের কারণে আর মার দৌড়ের কারণে আল্লাহ এই দুইটা পাহাড়ে আল্লাহর নিশান বলিয়া ঘোষণা দিলাইছ। শুধু তা নয়, কোন মানুষ যদি হজ করে উমরা করে আর সাফা মারওয়াত না দৌড়ায়, তাইলে তার হজ আল্লাহর কাছে কবুল হইতো নাই। হজর একটা আলামত কিতা, হজর একটা ওয়াজিব হইল কোনটা? সাফা মারওয়ার মধ্যে দৌড়াই, সাফা মারওয়া না দৌড়াইলে হজ হয় না। খেয়াল করা নিশাব হয়। এই নিশান কোন দিন তো নইল বলে যেদিন ইসমাইল আলাইহিস সালামের ফিট আর কদম খানো লাগছে, পাহাড়ের উপরে লাগছে, দাম বাড়ছে। যদি আমার নবীর নূরে মোহাম্মদীর ওয়ালার ফিট ইকানো লাগার কারণে এই জায়গার দাম বাড়ে, তো হুজুরে পাক সাল্লামের সরাসরি যে জায়গাত কিতা তাই জন্মগ্রহণ করছেন, এই জায়গার দাম বাড়ছে না কমছে? অতই না, মৌলুদুন নবী, আল্লাহ নবীর জন্ম হয়েছে যে গরো, এই গরুর দাম বেশ না কম? আমার নবীর জন্ম হয়েছে যে শহর মক্কা মুকাররমা, এই শহরের দাম বেশ না কম? আমার নবী সরকার কায়নাত যে এলাকাত হিজরত করিয়া গেছেন মদিনা মুনাওয়ারা, এখানের দাম বাড়ছে না কমছে? যে জায়গার মধ্যে আমার নবীর পিঠ মুবারক এখনো লাগিয়ে আছে, জিসমে আতর লাগিয়ে আছে, এই জায়গার দাম বাড়ছে। খেনে বাড়ছে? বলে রহমতুল্লিল আলামিনের কদম পিঠ মুবারক কেন লাগছে? এর লাগি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কইন যে আল্লাহর আরশে আজিমের চাইতে আমার রাসূলুল্লাহর রোজা শরীফের মাটির দাম বেশি। কিতা তো নে আল্লাহর আরশে আজিম তো নে আমার রাসূলুল্লাহ রোজা শরীফের দাম বেশি। খেনে বলে আরশে আজিম আল্লাহর নবী গিয়ে একবার কদম লাগাইয়া আইছেন, আর এখানেও আজকে চোদ্দশো বছর তো নে আমার নবীর পিঠ মুবারক জিসমে আতর লাগিয়া আছে। এটা জান্নাত নাই, বরং এটা জান্নাতুল ফিরদাউস। এখন সুবহান ও সাবকন ও ওই গেল, এটা আল্লাহর নিশান। মাতকা যে মানুষে মক্কা মুকাররমাত গেল আর মক্কা মুকাররমার সম্মান দিল না, হারামর সম্মান দিল না, পশু পঙ্খী শিকার করলো, মশা মাছি মারলো, এটা যে করলো ভুল করছে না শুদ্ধ করছে? ভুল করছে, কারণ হে আল্লাহর নিশানের সম্মান দিছে না, যে কারণে তার কিতা বলে এগুলা করলে দম ওয়াজিব হইতে মাতেন না, দম ওয়াজিব হয়নি না হয় না। তো মোট কথা যে কথাটা কইতাম সাইয়ার যে আল্লাহর নিশানটা যে সম্মান দেয় না, এইটা কিতা, ইটা ইটা লালমাটি আমরা দেশেও আছে, ইটা পাথর আমরা দেশেও আছে, এখানে আর এখানে বেশ কিতা দাম দিছে নি মক্কা শরীফ রে। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, এটা কিতা বলে এটা মক্কাতুল মুকাররমা। যদি কই সুবহানাল্লাহ। মক্কার অলিতে গলিতে পাহাড়ে পর্বতে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচরণ করছেন আর করবা। এর লাগি রব্বে কায়নাতে হাজার হাজার বছর আগে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রে জমিনে পাঠাইয়া শ্রীলঙ্কা তনে মক্কা মুকাররমা পর্যন্ত পৌঁছাইলা। আর ওখানে দুনিয়ার সর্বপ্রথম ঘর কাবা শরীফ আল্লাহ বানানে লইলা। এই গড়খান বা চাইলে খার কথা মনে হয় মাথুকা মাতুন না সাবর, খার কথা আল্লাহর কথা। কাবা শরীফ চাইলে খার কথা মনে হয় আল্লাহর কথা মনে হয়। কোরআন শরীফ দেখলে খার কথা মনে হয় আল্লাহর কথা মনে হয়। মসজিদ দেখলে খার কথা মনে হয়। নমাজও কোনো মানুষের দেখলে খার কথা মনে হয়। একজন আলিম দেখলে খার কথা মনে হয়। একজন অলিরে দেখলে খার কথা মনে হয়। যারা রে দেখলে আল্লাহর কথা মনে হয় এরা হইল আল্লাহর নিশান। আর এরারে ও জিনিস ও জায়গার সম্মান দেওয়া দিল ফরেজগারের আলামত। কথা বুঝাইতে পারছি নি? আপনি আলিম দেখলে সম্মান করেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যোগ বাচ্চাইতে ফুটবল খেলাইতরা, বুঝছেন না নি? আর বল খেলতে খেলতে একটা পর্যায়ে বল আইয়া পড়ে গেছে তান্তানোর সামনে দিয়া, ইমাম সাহেব সহ আরো মানুষের সামনে। এখন এই বল নেওয়ার কোনো বাচ্চাই নাই না। আবার খেয়াল করি রঞ্জনের কথাটা কম বেশি যারা আছে, আগে তো আমরা মেসাব দেখলে আমরা খেলার মাঠের খান্দাত মুত্রাবন মুত্রাবন থাকলে ওটাত গিয়ে দৌড়িয়া লুকাইতাম যে মেসাবে দেখি লইবা, কথা ঠিক দিনে না, হুজুরে দেখি লইবা। এখনকার পরিস্থিতিটা একটু একটু জানো কা কিতা কই, এখন দেখলে বোতাবনে লুকায় না, আরো জোরে লাত মারে, আরো জোরে লাত। এখন শুনো কা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির সামনে দিয়া বল অতিক্রম করছে, কোনো বাচ্চা যাইতে চাই না, তারা ডরায়। আলিম হল অলি হল সামনে কিলা যাইতাম, এটা বেয়াদবি হইব। একটা বাচ্চা বাড়িয়ে আইছে, কয় আমি যাইমু বল আনলে কিত হইব। এই বাচ্চা আইল, বল নিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কইলা নিশ্চয় এই বাচ্চাটা যার সন্তান হইব। হ্যাঁ, যার সন্তান বুঝেননি? হারামজাদা, যার বাপর ঠিক নাই। বাপর যদি ঠিক থাকতো তো হে আলিম অলিরে সম্মান দিল। সুবহানাল্লাহ কই জানি না না, যার বাপর ঠিক নাই হে আলিম অলিরে সম্মান দিত।
জানে না, পারত না। এর লাগে বিরাদরানে ইসলাম মসজিদের ভিতরে বড় আওয়াজে কথা কোয়া কিতা বলে কেয়ামতের আলামত। আমরা তো আজকাল মসজিদের ভিতরে সিন্নি বাটার জায়গা বানাই দিচ্ছি। মিলাদ শরীফ শেষ হইলে যাব হল সব মসজিদে বইবা, আপনারা রাতে রাতে সিন্নি দেওয়া হইব, সিন্নি লিয়া বাইর হইব, মাথেন না কিতাব ওলা করেনি না, এটা শৃঙ্খলা। আর আল্লাহর কসম করে হোকা, আপনারা আমরা আপনারা দেখছেন, আমরাও ছোট থাকতে দেখছি জুম্মার নমাজও বাদে মিলাদ হইছে, মিলাদের পরে সব মুসল্লি হল বাড়া আইসন, লাইন ধরানি হইছে, খোলা পাতা দেওয়া হইছে, ক্ষীর সিন্নি বাটিয়া বারে দেওয়া হইছে। মসজিদের ভিতরে সিন্নি বাটা আসিল না, মসজিদের ভিতরে সিন্নি বাটা নেহায়ত অন্যায়। ইকানো সিন্নি পড়ব, সিন্নির লাগি ঝামেলা হইব, মাত কত হইব, বড় আওয়াজ হইব, আল্লাহর ঘরের তাজিম হইতো নাই, আল্লাহর নিশানের সম্মান দেওয়া হইতো নাই। এর মানে হইল আমরা দিল তো নে আল্লাহর নিশানের সম্মান উঠি গেছে। মাথেন না খানে ও সাহেব হল আপনারা মাথার দরকার আছে। মসজিদের ভিতরে সিন্নি বাটা, হ্যাঁ, ওয়াজের সময় ওয়াজ শেষ, মিলাদে গেছে দইতে হুজুর তুরা তামুক আমরা সিন্নি বাটিলাই। সারা এবাদতের মগজ হইল দোয়া, আর আপনি লাগাইছেন সিন্নি বাটা। বেটা দেখার হেন খবর পাইছে, আমি খবর পাইছি, কোন বেলা আইব, বেটা তো সিন্নি দিয়া ন হবাই তুলছে হাত আর হবাই তো সিন্নি বা স্যার, তার মন দুয়াত না সিন্নি। তে মন যদি সিন্নিত যায়গি দোয়াত থাকে না, তে ই দোয়া করে খামো লাগবো নি? আর সারা ওয়াজ শুনিয়া সারা করিয়া আর বাদে গেল কি মন সিন্নিত, তার আর দোয়া নাই তো এবাদত নাই। না আমার মাতে বেজার হইতরা ইটা বাদ দিলে কা যেটা খাম দোষী ওটা সম্পর্কে আমরা খোয়া লাগে, কইলে আপনারা সতর্ক হইবা না কিতা চাব। আলিমকলর খাম কিতা বাদ খাম তো মানুষের সতর্ক করা আর বালা খামর প্রতি উৎসাহিত করা। তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সিন্নি ওয়াজর সিন্নি মিলাদর সিন্নি দুয়ার সময় বাটা মোটেও ঠিক নাই, কারণ এই সময় দোয়া করনেওয়ালার মন আল্লাহর দিকে থাকতো, আর আল্লাহর বন্দা বুধ ভাইতা আমি যেটা হইয়ার আমার আল্লাহর লগে মাতিয়ার, যদি বন্দার মাত আল্লাহর লগে মাতের বলিয়া যদি সাব্যস্ত হইতে পারে, তাইলে আল্লাহ গ্যারান্টি দিছেন তুমি আমার কাছে চাও আমি তোমারে দান করব। ও ভাই, এখন আমরা আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ বার চাইতে আমরা দিতা, আর আমিও চাই আর রব্বানা যালামনা আনফুসানা সিন্নি কোনবা আর খসন্দা খেফার আপনারা আসিতরার আমার খান্দিবার মনে স্যার যে সারাটা আমার সারাদিনে যা হাজাইছি সবটা সর্বনাশ করিল্লা আপনার সিন্নি একজনে খাওয়াইতা করিয়া। আপনারা খোকা ওয়াদা দেখা দুয়ার সময় সিন্নি বাটবা নিয়া। আমার মুরব্বী সাহেব সকল আছেন আমার ডাইনি বাবু, দুয়ার বাদে আল্লাহ দেখবেন দেইন পাইবা সিন্নি খাইন যেন, আল্লাহর ওয়াস্তে দুয়ার সময় সিন্নি বাটন না যেন। আর আরে।